নমস্কার বন্ধুরা, আলেয়াজ লাভ কিচেনে সবাইকে স্বাগত। আজকে বানাবো একটা নিরামিষ কিন্তু অন্যরকম aloor dum। aloor dum তো আপনারা অনেক রকমই খেয়েছেন বা বানিয়েছেন, একবার এইভাবে বানিয়ে দেখতে পারেন। যেরকম খেতে সুস্বাদু সেরকম সহজ, আর দেখতেও সেরকম লোভনীয়। কালারটা দেখেই আপনারা বুঝতে পারছেন যে কতটা সুন্দর হয়েছে। আসুন এটা কীভাবে সহজে বাড়িতে বানানো যায় সেটাই আসুন আজকে দেখি। প্রথমে একটা পেস্ট বানিয়ে নিয়েছি আমি, কয়েকটা কাজু আর 4 চামচ মতো টক দই আমি একটা মশলার জন্য বেটে নেব। এরপর এখানে আমি নিয়েছি 3টে আলু কেটে নিয়েছি, এই আলুগুলো আমি ভেজে নেব। আলুগুলো খুব বেশি লাল করবেন না, যে বুঝতেই পারলেন যে তরকারিটা একটু বেশ সাদাটে টাইপের হবে, সেজন্য খুব বেশি লাল করবেন না, জাস্ট একটু কালার এসে যাওয়া পর্যন্ত ভেজে নিলে আলুগুলো হয়ে যাবে। একটু এপাশ ওপাশ করে এই ধরনের কালার এসে গেছে দেখুন, বুঝতেই পারছেন। এই আলুগুলো এরকমভাবে ভাজা হয়ে গেলে আমি তেল থেকে উঠিয়ে নেব। আলুগুলো তো আমার হয়ে গেছে। এরপর বাকি যে তেলটা পড়ে থাকবে এর মধ্যে আমার বাকি রান্নাগুলো হয়ে যাবে। এর মধ্যে কিছু ফোড়ন দিতে লাগবে। ফোড়নের জন্য আমি দিয়ে দেবো গোটা গরম মশলা, শুকনো লঙ্কা আর তেজপাতা। গোটা গরম মশলার মধ্যে দিয়েছি আমি 3টে এলাচ, এক টুকরো দারচিনি আর 2-3টে লবঙ্গ। এই ফোড়নটা বেশ কয়েক সেকেন্ড হয়ে যাবার পর এর মধ্যে আমি দিয়ে দেবো আদা আর কাঁচা লঙ্কার পেস্ট। আদা কাঁচা লঙ্কার পেস্টটা দিয়ে আমি এখানে দিচ্ছি ঠিকই, যদি কেউ কাঁচা লঙ্কাটা বেটে না দিতে চান নাও দিতে পারেন, শুধু আদা বাটা দিয়েও করতে পারেন। কারণ এখানে একটা শুকনো লঙ্কাটা পড়েছে, আর অনেকে হয়তো ঝালটা কম খেতে পারেন। আর এখানে আমি দিয়ে দিলাম নুনটা। নুনটা দিয়ে দিলে কী হবে বলুন তো, এই আদাটা যে ছিটকে আসে এটা কম ছিটকবে, নাহলে তেলের মধ্যে আদা বাটাটা দিলে খুব ছিটকে আসে গায়ের মধ্যে। ওই জন্য নুনটা আমি প্রথমেই দিয়ে দিলাম। এরপর এটা একটু 1 মিনিট ভাজা ভাজা করে নিলে আদার কাঁচা গন্ধটা চলে যাবে। এরপর বাকি মশলাগুলো আস্তে আস্তে দিতে থাকবো। সম্পূর্ণ নিরামিষ রান্না যেহেতু, সেহেতু এতে পেঁয়াজ রসুনের কোনো রকম ব্যবহার আমি করবো না। ওই দই আর কাজুর যে পেস্টটা বানিয়ে রেখেছিলাম সেটা আমি এখন দিয়ে দিলাম এর মধ্যে। এটা একটু কিছুক্ষণ ভালো করে আমি কষিয়ে নেব গ্যাসে। এই সময় কিন্তু গ্যাসের যখন দইয়ের মিক্সচারটা দেবেন তখন গ্যাসের ফ্লেমটা কিন্তু একেবারে কম করে দেবেন, নইলে কিন্তু দইটা অনেক সময় ছানা কেটে যাওয়ার সম্ভাবনা থাকে, তখন দই জিনিসটা ভালো হবে না। অবশ্যই কিন্তু গ্যাসটার ফ্লেমটা একদম কম করে দেবেন। এরপর আসুন কিছু বাকি মশলাগুলো দিই। আমি একটা ছোটো চামচের 1 চামচ দিয়ে দিলাম কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আর 1 চামচ জিরে গুঁড়ো, মানে চায়ের চামচের হাফ চামচ। আমি যেহেতু ছোটো চামচের ব্যবহার করছি সেই জন্য আমি চামচটা ভর্তি ভর্তি দিয়েছি। আর চা চামচের ব্যবহার করলে আপনারা হাফ চামচ করে দেবেন, তাহলে কিন্তু আপনাদের হয়ে যাবে। কাশ্মীরি লঙ্কাটা আমি দিলাম শুধু কালারের জন্য, ওটা ঝাল হবে না, যেহেতু কাঁচা লঙ্কা বেটে আমি দিয়েছি। দুটো কাঁচা লঙ্কা আর হাফ ইঞ্চি মতো আদা আমি বেটে দিয়েছিলাম। দিয়ে এটা ভালো করে কষিয়ে নেবো আমি। এখন মোটামুটি আর কোনো রকম কিছু মশলার আমার প্রয়োজন হবে না। এটা বেশ ভালো করে যখন মশলাটা কষা হয়ে যাবে, তেলটা ছেড়ে ছেড়ে আসবে, তখনই আপনি বুঝতে পারবেন যে আপনার মশলাটা কষানো হয়ে গেছে।
দেখুন মশলাটা কিন্তু সুন্দরভাবে কষানো হয়ে যাচ্ছে, বুঝতেই পারছেন যে মশলাটা ঠিকঠাক হয়ে গেছে। এরপর এর মধ্যে যে ভেজে রাখা আলুটা এর মধ্যে দিয়ে কষতে হবে আপনাকে কিছুক্ষণ। বন্ধুরা, যদি আমার রান্নাগুলো আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। ভিডিও লাইক শেয়ার করবেন, কোনো কমেন্ট কোনো জিজ্ঞাসা থাকলে অবশ্যই কমেন্ট সেকশনে কমেন্ট করবেন। ভিডিও বেল আইকনটা অবশ্যই অন করে দেবেন যাতে আমার আপলোড করে যে কোনো ভিডিও সবার প্রথমে আপনার কাছে পৌঁছে যেতে পারে। এরপর ভাজা আলুগুলো আমি এখানে দিয়ে দিলাম, দিয়ে একটু ভালো করে এর মধ্যে মিক্স করে নেব। বেশ 3-4 মিনিট ধরে এটাও মিক্স করবেন আলুর মধ্যে, তাহলে স্বাদটা খুব সুন্দর লাগবে বা একটু কষিয়ে নিলে। দেখুন এর মধ্যে এইভাবে আস্তে আস্তে আলতো মিডিয়াম আছে, খুব বেশি হাই ফ্লেমেও করবেন না, খুব বেশি লো ফ্লেমেও করবেন না। হাই ফ্লেমে করলে পুড়ে যাওয়ার সম্ভাবনা থাকবে, সেই জন্য বেশি হাই ফ্লেমে করবেন না। এরপর যেহেতু টক দই দিয়েছি, একটু সামান্য চিনি তো দিতেই লাগবে, ওই জন্য একটা ছোটো চামচে 2 চামচ চিনি আমি এখানে দিয়ে দিলাম। একটু চিনি না দিলে দেখুন টক দইটা দেওয়া আছে যেহেতু ব্যালেন্স হবে না স্বাদের। যদি কেউ চিনি কারোর বাড়িতে খাওয়ার অসুবিধা থাকে চিনিটা আপনারা স্কিপ করতে পারেন, তার বদলে সুগার ফ্রি যে কোনো জিনিস আপনি ব্যবহার করবেন, কিন্তু মিষ্টির একটু ব্যবহার অবশ্যই করতে হবে, নাহলে কিন্তু স্বাদটা কিন্তু ঠিকঠাক হবে না, যেহেতু টক দইটা দেওয়া আছে সেই জন্য। এটা ভালো করে কষানো যখন হয়ে যাবে তারপর এর মধ্যে আমি বাকি রান্নাটা আপনাদের দেখাচ্ছি কী করবো। এরপর মিক্সির জারটা ধুয়ে নিয়ে আমি এর মধ্যে কিছুটা পরিমাণ জল দিয়ে দেবো, হাফ কাপ মতো, আলুটা সেদ্ধ হওয়ার জন্য। খুব বেশি জল দেওয়ার প্রয়োজন নেই, আলু দুটো ভাজা আছে একটু কষে নিয়েছি, খুব বেশি জল দেওয়ার প্রয়োজন নেই। এরপর এটা ভালো করে নাড়িয়ে নিয়ে ফুটে গেলে ঢাকা দিয়ে দেবো 5-7 মিনিটের জন্য। 5-7 মিনিট পরে দেখবো যে আলুটা সেদ্ধ হয়ে গেছে নাকি, তারপর দেখবো বাকি আর একটা দুটো মশলা বাকি আছে সেগুলো এরপরে দেবো। দেখুন ঢাকনাটা খুলে দেখলাম, দেখুন জলটা কিছুটা শুকিয়ে গেছে, এখনও কিন্তু পুরোপুরি রেডি হয়নি, এতে এক দুটো মশলা বাকি আছে। আর দেখবো যে সেদ্ধটা আমার আলুটা কতটা হয়েছে। দেখুন আলুটা কিন্তু আমার সম্পূর্ণভাবে সেদ্ধ হয়ে গেছে। এই অবস্থায় আপনি গ্যাসের ফ্লেমটা একটু বাড়িয়েও নিতে পারেন, কোনো অসুবিধা নেই। আমি তেজপাতা দুটো তুলে নিলাম, ওটা নাড়তে খুব সমস্যা করছিল, তেজপাতা যা ফ্লেভার যাওয়া সেটা তো চলেই গেছে তরকারি রান্নার মধ্যে, এটা আর কোনো প্রয়োজন নেই। এরপরে এর মধ্যে আমি দিয়ে দেবো কিছুটা পরিমাণ কাসুরি মেথি। কাসুরি মেথিটা কিন্তু এর মধ্যে দিলে এর একটা আলাদা ফ্লেভার আছে, এই রান্নাটাকে আরও সুন্দর করে দেয়, সেই জন্য কাসুরি মেথিটা অবশ্যই দেওয়ার প্রয়োজন। আর যদি নেহাত আপনার বাড়িতে না থাকে, না দিয়েও করতে পারেন, তবে চেষ্টা করবেন দেওয়ার, কেন কাসুরি মেথিটা নিরামিষ তরকারি তো, এটার ফ্লেভারটা খুব সুন্দর বাড়িয়ে তোলে। কাসুরি মেথিটা দেওয়ার পরে আরও বেশ 2-3 মিনিট আমি এটাকে রান্না হতে দেবো, যাতে গ্রেভিটা আর একটু শুকিয়ে বেশ গাঢ় গাঢ় মতো হয়ে যায়। এটা এরকম ঝোল ঝোল রাখলে কিন্তু খেতে ভালো লাগবে না। এই রান্নাটা আপনারা লুচি, পরোটা, রুটি, রাইস সবার সঙ্গে পরিবেশন করতে পারবেন, নিরামিষ যে কোনো জিনিসের সঙ্গেই পরিবেশন করতে পারবেন, দেখবেন খুব সুন্দর হবে। দেখতে বুঝতেই পারছেন আস্তে আস্তে এটা কত সুন্দর হয়ে গেছে, গাঢ় হয়ে গেছে, উপর থেকে সুন্দর একটা তেল ছেড়ে এসেছে। রান্নাটা কিন্তু মোটামুটি আমার পরিবেশনের জন্য তৈরি হয়ে গেছে। আর এটার মধ্যে আমার সেভাবে কিছু দেওয়ার নেই, তাই আজকে রেসিপিটা এখানেই আমার শেষ হয়ে গেল, পরিবেশনের জন্য সম্পূর্ণ তৈরি। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ফিরে আসবো অন্য কোনো দিন অন্য কোনো রেসিপি নিয়ে।